আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 20 আগস্ট 2025 বুধবার 5ই ভাদ্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং করছে ট্রাম্প যেন রাশিয়ার দিকে ঝুঁকে না পড়েন সেই চেষ্টায় ইউরোপীয় নেতারা। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং কর্মচারীদের দুর্নীতি, টেন্ডার বাণিজ্য, লোকসানে বিমান বাংলাদেশ। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং ডাকসুতে 8 প্যানেলের লড়াই। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং মাইলস্টোনে 3 শিক্ষক, মানবতা সাহসিকতার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন প্রধান উপদেষ্টা। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং নির্বাচন ও অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় নিয়ে যা জানালেন আসিফ নজরুল। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং নির্বাচনে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং বাংলাদেশে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী 4 সমঝোতা স্মারকে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদারের পথে। এরপরে যাই যাই দিন। যাই যাই দিনের মেইন হেডিং আল আকসাকে কৌশলে মন্দির বানানোর পরিকল্পনা। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং টাক মাথায় চুল লাগানো আর জিমে সময় কাটছে পলাতক আওয়ামী নেতাদের। এরপরে কালের কণ্ঠ। কালের কণ্ঠের মেইন হেডিং জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন, 16 বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। নেক্সট সমকাল। সমকালের মেইন হেডিং ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় কি সফল হবেন ট্রাম্প। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং ইউক্রেন ইস্যুতে ট্রাম্প জেলেনস্কির বৈঠক, ওয়াশিংটনে ইউরোপীয় নেতারা। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং থাইল্যান্ড থেকে ফিরে অসুস্থ ফখরুল হাসপাতালে ভর্তি। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্প যেন রাশিয়ার দিকে ঝুঁকে না পড়েন সেই চেষ্টা ইউরোপীয় নেতারা। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে কিছু বিষয়ে ছাড় দিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজি হয়েছিলেন বলে মনে হচ্ছিল। এই অবস্থা থেকে তাকে সরিয়ে আনতে ওয়াশিংটনে ছুটে যান ইউরোপীয় ন্যাটো জোটের দেশগুলোর নেতারা। এরপর প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে মিলে তারা অভিন্ন অবস্থান তুলে ধরেন। এই নেতারা হলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাথো, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন ও ন্যাটোর মহাসচিব মার্ক রুটে। সোমবার হোয়াইট হাউসের প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইউরোপের এসব নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠক এক অসাধারণ কূটনৈতিক প্রচেষ্টার অংশ ছিল, যা এক প্রজন্মের জন্য ইউরোপে নিরাপত্তা পরিস্থিতি কেমন হবে তা ঠিক করে দিতে পারে। ইউরোপীয় নেতারা আশঙ্কা করেছিলেন দ্রুতগতিতে এগিয়ে চলা শান্তি প্রতিষ্ঠায় পুতিন সুবিধাজনক অবস্থায় থাকছেন। সেই জায়গা থেকে আলোচনায় যুক্ত হতে তারা হোয়াইট হাউসে যান। সোমবার এই নাটকীয় দৃশ্য দেখে ট্রাম্প উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, হোয়াইট হাউস এর আগে কখনো এতজন প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের এমন সমাবেশ দেখেনি।
তবে ঘন্টার পর ঘন্টা বৈঠকের পরেও ট্রাম্প এবং এই নেতাদের মধ্যে মতপার্থক্য রয়ে যায়। বৈঠকের শুরুতে ট্রাম্প ঘোষণা করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি প্রতিষ্ঠার জন্য প্রস্তুত। এরপর দফায় দফায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হলেও রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় যেসব বাধা হয়েছে সেগুলো দূর করার ক্ষেত্রে অগ্রগতির লক্ষণ দেখা যায়নি। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।